বৃষ্টিলাভ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তিলোত্তমা ভিজল শান্তির বৃষ্টিতে। ছিটেফোঁটা হোক তবু বৃষ্টি হয়েছে, পথ ভিজুক না ভিজুক বহু মানুষের মন ভিজেছে। বৃহস্পতিবার কলকাতায় বৃষ্টিপাত হয়েছে হালকা, তবে ছিটেফোঁটা বৃষ্টিতেই চওড়া হাসি শহরবাসীর মুখে। বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ ছিল আংশিক মেঘলা, কিন্তু তাও যেন কিছুতেই বৃষ্টির পূর্বাভাসের সহজ সত্যিটা মেনে নিতে পারছিল না শহরবাসী। বেলা 11টা নাগাদ গোদের ওপর বিস্ফোরা হয়েছিল হালকা রোদ্দুর, তবে এরপরই ঝাঁপিয়ে আসে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ ছিল এই বৃষ্টির ট্রেলার। আগামী 26 জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। কখনো ঘন্টায় 30 থেকে 40 কিমি, কখনো কোনো জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে হাওয়া বইতে পারার সম্ভাবনা রয়েছে। দুলালচন্দ্র মাহাতোর রিপোর্ট, Bengal voice 24x7।
হ্যাঁ, ভালো লাগছে, তবে আর একটু বৃষ্টি না হলে তো গরমটা কমবে না, তাই না? আর একটু বৃষ্টি হওয়া উচিত। এই গরম, এই বৃষ্টিতে কিচ্ছু হবে না, তবে ভালো লাগছে।
মানে আরো বৃষ্টির প্রয়োজন।
আরো বৃষ্টি প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম স্বপ্নালী।
বাড়ি কোথায়?
বাড়ি আমার যাদবপুর।
Thank. কলকাতায় কতদিন পরে বৃষ্টি হলো?
20 দিন পরে।
কেমন লাগছে এখন?
এখন ভালো লাগছে, বৃষ্টি পড়লে ভালো হলো।
কি বলবেন?